দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি সুইডেনের গল্প বলবো যে সুইডেনে আসার পরে প্রথম দিকের কাজগুলা কি। এটা ডিপেন্ড করে অ্যাকচুয়ালি আপনি কিভাবে সুইডেনে আসছেন তার উপর। ফর এক্সাম্পল, আপনি যদি স্টুডেন্ট হিসেবে আসেন তাহলে আপনার কিছু সার্টেন প্রসিডিউরস আছে যেগুলো আপনার স্টেপ বাই স্টেপ করতে হবে। আপনি যদি ওয়ার্ক পারমিট নিয়ে আসেন আপনার কিছু প্রসিডিউরস আছে। আপনি যদি ট্যুরিস্ট হিসাবে আসেন আপনার হয়তো কিছু স্টেপ আছে, স্টেপ বাই স্টেপ কিছু কাজ আছে। আপনি যদি <clears throat> কারো ফ্যামিলি মেম্বার হিসেবে আসেন, ফর এক্সাম্পল কারো হাজব্যান্ড অথবা কারো ওয়াইফ হিসেবে আসেন অথবা কারো সন্তান হিসেবে আসেন, তাহলেও এক এক ধরনের প্রসিডিউরস বা এক এক ধরনের কাজ আপনাকে এখানে করতে হবে। তো প্রথমে আজকে শুরু করব, আপনি যদি স্টুডেন্ট হিসেবে সুইডেনে প্রথম আসেন তাহলে বা আসার পরে প্রথম কাজগুলো কি। আপনি আসার পরে সর্বপ্রথম আপনার যেটা দরকার হবে সেটা হবে আপনার অ্যাকোমোডেশন, থাকার ব্যবস্থা। তো সেটা অবশ্য আমার বলার তেমন কিছু নাই, কিন্তু কারণ হলো, হ্যাঁ, এটা সম্পূর্ণ ডিপেন্ড করে বিভিন্ন রকম। দেশ থেকে আসার আগে হয়তো আপনারা অনেকে অ্যাকোমোডেশনের ব্যবস্থা করে আসতে পারেন। সেটা কিভাবে হয়তো আপনারা আপনার পরিচিতদের মাধ্যমে যোগাযোগ করে করতে পারেন, অথবা যদি যে সমস্ত ইউনিভার্সিটিতে আপনারা আসছেন ওদের স্টুডেন্ট ডরমিটরি থাকে, ওদের স্টুডেন্ট হাউজিং থাকে, অথবা ওদের বিভিন্ন হাউজিং কোম্পানির সাথে কন্ট্যাক্ট থাকে, তাহলে আপনি বাংলাদেশ থেকে সুইডেনে আসার আগেই আপনার ইউনিভার্সিটি মেন্টরসদের সাথে অথবা ইউনিভার্সিটির ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্ট অথবা ইউনিভার্সিটির যে কারোর সাথে আপনারা কন্ট্যাক্ট করলে এই জিনিসটা আপনার হাউজিংয়ের ব্যাপারে তারা আপনাকে ইনফরমেশন প্রোভাইড করবে যে কিভাবে আপনি এটা করতে পারবেন। আর আরেকটা জিনিস হলো সুইডেনে ব্লকেত, blocket.se, blocket.se, এই ওয়েবসাইটটা সুইডেনে মনোপলি একমাত্র ওয়েবসাইট যেটা সবাই বেচাকেনা এবং কেনা বেচার ওয়েবসাইট, সেকেন্ড হ্যান্ড জিনিস, নতুন জিনিস, তারপর বাসা ভাড়া, জব, এভরিথিং, গাড়ি বাড়ি কেনা বেচার ওয়েবসাইট। সো ব্লকেতে যদি আপনারা খুঁজেন, খুঁজে অ্যাকোমোডেশন সিলেক্ট করে তারপর বাংলাদেশ থেকে যদি আপনারা পেমেন্ট করতে পারেন, অনেক সময় ব্লকেতে আপনার স্ক্যামও হয়, অনেকে বাসা ভাড়ার কথা বলে টাকা নেবে কিন্তু হয়তো আসার পরে বাসা খুঁজে পাবেন না, এরকম স্ক্যাম করে। এটা সুইডিশরা করে না, এটা যারা সুইডেনের বাইরে থেকে বা বিদেশিরা এই কাজগুলো করে থাকে। সো ইন্টারনেটের মাধ্যমে যদি আপনারা কোনো অনলাইনে কোনো বুকিং টুকিং দিয়ে থাকেন সেই ক্ষেত্রে অ্যাডভান্স দেওয়াটা খুবই রিস্কি হবে। আর সেটা করতে পারেন যদি আপনার এইখানে কোনো কন্ট্যাক্ট থাকে পরিচিত, যাকে আপনি এই ইনফরমেশনটা দিলে সে ওইটা কনফার্ম করে যে রেন্ট করছে তার সাথে যোগাযোগ করে তারপর তার কাছ থেকে অ্যাডভান্স দিয়ে তারপর তার কাছ থেকে চাবি নিয়ে তারপরে আপনাকে এই সিকিউরিটিটা দিতে পারে। সেই ক্ষেত্রে আপনারা এটা ম্যানেজ করতে পারেন। তো তাহলে কি হলো যে অ্যাকোমোডেশনের ব্যাপারে আপনারা যদি সুইডেনে আসার আগেই ব্যবস্থা করতে পারেন সেটা হলো বেস্ট, কারণ আপনার আসার পরপরই সাথে সাথে আপনার কোথাও না কোথাও উঠতে হবে, থাকতে হবে। একটা জিনিস মনে রাখবেন, সুইডেন কিন্তু শীত প্রধান দেশ। এখানে আপনি যখন প্লেন থেকে নামবেন, এয়ারপোর্ট থেকে বের হবেন, আপনার প্রথম কাজ হলো ইমিডিয়েটলি আপনার কোনো আশ্রয় খুঁজে বের করা, কারণ এখানে বাইরে কিন্তু কয়েক ঘন্টার বেশি থাকা যায় না। সো আপনি হয়তো বাংলাদেশ বা অন্য গরম দেশে এমন করা যায় যে এক রাত দুই রাত মানুষ বাইরে কাটাইতে পারে, ফর এক্সাম্পল ট্রেন স্টেশনে অথবা মসজিদ মন্দির চার্চে অথবা পার্কে, এনিওয়্যার। কিন্তু এটা স্ক্যান্ডিনেভিয়াতে এটা সম্ভব না, বা ইউরোপের ম্যাক্সিমাম জায়গাতে এটা আসলে সম্ভব না। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ থেকে অবশ্যই অ্যাকোমোডেশন ব্যবস্থা করে আসবেন, না পারলে এখানে ইমিডিয়েটলি এসে তারপর এই টেম্পোরারি কোনো দেশি বা বিদেশি যার সাথে যোগাযোগ করতে পারেন তাদের সাথে যোগাযোগ করে এটার একটা টেম্পোরারি ব্যবস্থা করে তারপর আপনারা প্রপারলি বাসা খুঁজে তারপরে উঠতে পারেন। সো এটা অ্যাকোমোডেশন আপনার অবশ্যই যে এনি how ব্যবস্থা করতে হবে, এটা হলো আপনার প্রথম কাজ।